আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এর আগের একটি ভিডিওতে আমাদেরকে জানিয়েছেন D W P four hundred eighty pounds করে গ্র্যান্ট দিচ্ছে, তবে কারা এটার জন্য এলিজিবল, সেক্ষেত্রে কীভাবে করে এটি চেক করতে হবে?
এটি একটি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কারণ আমি যে ভিডিওটি দিয়েছিলাম সেটাতে বলেছিলাম যে DWP তারা ফোর হান্ড্রেড এইট্টি পাউন্ড তারা নভেম্বরে দিচ্ছে এবং কারা কারা এটা পাবে সেটার ব্যাপারে আমি ডিটেলস বলেছিলাম। তো এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এটি পাওয়ার জন্য কারা এলিজিবল হবেন এবং কিভাবে আপনারা এই এলিজিবিলিটি চেকটা করবেন সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম হচ্ছে যে এই যে ফোর হান্ড্রেড এইট্টি পাউন্ড যে পেমেন্ট, এটার যে এলিজিবিলিটি যে যদি কনফার্ম করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যে ডিডাব্লিউপির যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটাতে যাবেন এবং সেখানে চেকার অ্যাভেলেবেল আছে এবং সেই চেকার অ্যাভেলেবেলটি পাবেন আপনারা অন গভ ডট ইউকেতে এবং সেখানে আপনাদেরকে লগ ইন করতে হবে এবং আপনাদের ইউজ করতে হবে গভর্নমেন্ট গেটওয়ে আইডি যেটা আছে অথবা ইউনিভার্সাল ক্রেডিট অ্যাকাউন্টও আপনারা ইউজ করতে পারেন। এবং সেক্ষেত্রে যেটা আপনারা চেক করবেন সেটা হচ্ছে যে ইউনিভার্সাল ক্রেডিট অ্যাকাউন্টটি কি অ্যাক্টিভ আছে কিনা, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। নাম্বার টু হচ্ছে যে আপনি যে ইনকাম থ্রেশহোল্ড এই বেনিফিটের জন্যে এবং সেটা অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে সেটা আপনি মিট করছেন কি না, এটাও কিন্তু আর একটা important. That means in October twenty twenty ফাইভে বেনিফিট যে ইনকাম থ্রেশহোল্ড আছে বেনিফিটের সেটা আপনি মিট করছেন। থার্ড যেটা আসছে যে আপনার কোনো আউটস্ট্যান্ডিং কমপ্লায়েন্স ইস্যু নেই এবং আপনার যে ক্লেম আছে সেটার উপরে কোনো স্যাংশন নাই। ক্লেম বলতে আমি ইউনিভার্সাল ক্রেডিটের কথা বলছি। আপনি যদি এলিজেবল হন, আমি যে তিনটে বিষয় বললাম এখানে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি এলিজেবল হচ্ছেন। সেই ক্ষেত্রে যে আপনি দেখবেন আপনার যে ইউনিভার্সাল ক্রেডিটের জার্নালে একটি মেসেজ কিংবা নোটিফিকেশন আসবে ঠিক যখন আপনাকে পেমেন্ট করবে তার আগে। এটা কিন্তু অনেক আগে পাবেন না, পেমেন্টের আগে এই আপনার ইউনিভার্সাল যে ক্রেডিটের জার্নাল আছে সেখানে আপনি নোটিফিকেশন কিংবা মেসেজ পাবেন। এখন প্রশ্ন আসতে পারে যে যদি আপনি পেমেন্টটা রিসিভ না করেন সেক্ষেত্রে আপনার কি করণীয়। আপনি যদি এই four hundred eighty pound payment by first December twenty twenty ফাইভের ভিতরে যদি না পান সেই ক্ষেত্রে যে অ্যাডভাইস আমি আপনাদেরকে দেবো সেটা হচ্ছে যে আপনাদের প্রথম দেখতে হবে যে আপনাদের যে ব্যাংক ডিটেলস আপনারা ইউনিভার্সাল ক্রেডিটের জন্য দিয়েছেন সেটা সঠিক আছে কিনা, কারেক্ট আছে কিনা। নাম্বার টু যেটা যে ডিডাব্লিউপির যে কন্ট্যাক্ট হেল্পলাইন আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং সেই যোগাযোগটা করতে হবে আপনাকে after thirtieth November twenty twenty ফাইভে। এর আগে আপনারা যোগাযোগ করবেন না। That means এই পেমেন্টটার জন্য আপনাদেরকে thirtieth November twenty twenty five পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং যদি না যায় তখন আপনারা ডিডব্লিউর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং মোস্ট যে কেসগুলো আমরা জানি যে কেন এই লেট পেমেন্টগুলো হয়ে থাকে, এবং সেক্ষেত্রে বেশিরভাগই দেখেছি যে ইনকারেক্ট ব্যাংক ডিটেলস যদি থাকে সেই ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়ে থাকে। সেই ক্ষেত্রে এই যে কারেক্ট যে ব্যাংক ডিটেলস আছে সেগুলো থাকলে আপনারা এই এই সমস্যার ভিতর পড়বেন না। তো আরেকটি বিষয় আপনাদেরকে এখানে বলে রাখা ভালো যে এটি কিন্তু অন অফ পেমেন্ট এবং এটি কিন্তু এই নভেম্বর মাসেই দেওয়া হবে এবং four four hundred eighty pound যারা বেনিফিটে আছে এবং যারা যাদের এই ইনফ্লেশনের কারণে এবং হাউস হোল্ড এক্সপেন্ডিচার বাড়ার কারণে গভর্নমেন্ট থেকে এই on off four hundred eighty pound দিবে। যারা ইউনিভার্সাল ক্রেডিট সহ বিভিন্ন বেনিফিট যারা পাচ্ছেন সে সংক্রান্ত ডিটেলস কিন্তু আমি আগের ভিডিওটা দেখেছি, আপনারা সেটাও দেখে নেবেন এবং এই ভিডিওটাও আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।